আজকে একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন করেছে দ্য টেলিগ্রাফ। দেখেন দর্শক, এই যে কালবেলা সহ অনেকগুলো পত্রিকা এটা রিপোর্টটা করেছে যে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন শেখ হাসিনা। এটা আসলে আমি আগেই বলেছিলাম যে এটা একটা অনিবার্য হয়ে উঠছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা। আটাত্তর বছর বয়সী শেখ হাসিনা বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। অভিযোগ করা হয়েছে, গত বছরে সরকার বিরোধী আন্দোলনে প্রতিবাদকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে নিরাপত্তা বাহিনীকে তিনি সরাসরি নির্দেশনা দেন। সেই অভিযানে এক হাজার চারশো জন নিহত হন বলে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের প্রতিবেদনে উল্লেখ করা হয়। জাতিসংঘই বলছে যে এক হাজার চারশো, আর বিভিন্ন সূত্র মতে দুই হাজারের উপরে মারা গেছে। যাই হোক, রাষ্ট্রপক্ষের আইনজীবী মাইনুল করিম বলেন, আমাদের কাছে ফোন রেকর্ড, অডিও ভিডিও প্রমাণ এবং সাক্ষ্য রয়েছে, যেগুলো স্পষ্টভাবে প্রমাণ করে শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তাই তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। আর এক প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে বলেন, তিনি এক হাজার চারশো মানুষের মৃত্যুর জন্য দায়ী। তিনি বলেন, শেখ হাসিনা প্রতিবাদ দমন এবং অভিযানে নিহতদের মরদেহ পোড়ানোর নির্দেশ দেন এবং আহতদের চিকিৎসা থেকে বঞ্চিত করারও নির্দেশ দেন। সর্দি হাসপাতালে যে বলছে যে সব চিকিৎসা বন্ধ এবং তারা যাতে কেউ বের না হতে পারে, তবে তিনি সব অভিযোগ অস্বীকার করেন। এখন এই পুরো রিপোর্টটা নতুন কিছু না। টিউলিপ সিদ্দিক বলছে যে এই বিচারক এই এটা হলো সাজানো প্রহসন, যাই বলুক না কেন, এটা শেখ হাসিনা এই দায় থেকে মুক্ত হতে পারবে না। টেলিগ্রাফ সহ সকল আন্তর্জাতিক গণমাধ্যম এটাই রিপোর্ট করবে, কারণ এই ধরনের ঘটনায় মৃত্যুদণ্ডের বাইরে বা সর্বোচ্চ শাস্তি, যেখানে মৃত্যুদণ্ড নেই সেখানে কি করে তিরিশ বছর চল্লিশ বছর কারাদণ্ড দেয়। তো শেখ হাসিনাকে যদি মৃত্যুদণ্ড নাও দেয়, তিরিশ থেকে চল্লিশ বছর বা আমৃত্যু তার কারাদণ্ড এটাই তো দিবে। এর বাইরে আর কি আছে? কোনো বক্তব্য আছে শেখ হাসিনার নির্দেশ ছাড়া? সে অডিওগুলোতে প্রত্যেক মানে কর্মকর্তাদেরকে বলতেছে তিনি, সামনে যাকে পাবা তাকেই গুলি করো, এবং এটা হয় না। আন্দোলনের শক্তি প্রয়োগ যে কোন পর্যায়ে সেনা প্রধানকে পর্যন্ত বলতেছে এদেরকে গুলি করো। যেদিন পাঁচই আগস্ট পালা যায় তখনও সে সেনাবাহিনী প্রধানের পরে চাপ তৈরি করছে যে সেনাবাহিনী যাতে এটা মোকাবেলা করে, গুলি চালায়। আর অন্যান্য পুলিশ তো ছিল তার হাতের মানে পুতুল, সব এই সব খেলতো আর কি তাদেরকে নিয়ে। নিজে মনিরুলের মনিরুলকে বলে, নিজে হারুনকে বলে, বিপ্লবকে বলে, এগুলি বলে লাভ আছে? সে নিজেই নির্দেশনা দেয়, মানে পুলিশের প্রধান তিনি, এবং প্রতিদিন সে মনিটর করে করে কোথায় কোথায় গুলি করতে হবে, কোথাও জড়ো হওয়ার আগেই গুলি করতে হবে, সবগুলি তার বলছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে অডিও রেকর্ড, সেটা বিবিসি, আল জাজিরা তারা চেক করছে এইটা শেখ হাসিনা কণ্ঠ কিনা, তারাই নিশ্চিত হয়েছে যে শেখ হাসিনার নির্দেশ। তাহলে এটা তো কোনো বায়বীয় কোনো বিষয় হতে পারে না যে না পুলিশ সে মানে বাধ্য হয়ে গুলি করছে, না, গুলির নির্দেশদাতা সে। তারপরে জাতিসংঘের তদন্ত রিপোর্ট, তারা বলতেছে চোদ্দশো মারা গেছে, এবং এইটার ক্ষেত্রে যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার হয়েছে, যে প্রাণঘাতী অস্ত্র সাধারণত পুলিশের কাছে থাকে না, এটা সামরিক বাহিনীর কাছে থাকে, অন্য দেশের সঙ্গে যখন যুদ্ধ লাগে তখন এটা ব্যবহার করা হয়। সেই অস্ত্র ব্যবহার করছে নিরীহ মানুষের উপর, হেলিকপ্টার থেকে গুলি করছে, হেলিকপ্টার থেকে কাঁদানে গ্যাস ছুড়ছে, রাবার বুলেট মারছে, কি করে নাই যে এইসব হেলিকপ্টার মানুষকে উদ্ধার করবে আগে, অথচ সে বলো কি পানি ছোড়া হয়েছে নাকি আগুন নেভানোর জন্য, আর মানুষকে উদ্ধার করা হয়েছে। ছাদের উপরে বাচ্চারা খেলতেছে, সেই গুলি যে লাগছে বাচ্চা মারা গেছে, জানালার কার্নিশ ধরে আছে শিশু, সেই শিশু পর্যন্ত মারা গেছে। এটা থেকে রেহাই নেই। টেলিগ্রাফের যে প্রতিবেদনটা ব্রিটিশ গণমাধ্যম, এটা যথার্থ যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো দণ্ড এখানে প্রাপ্য না। এই যে মামলা, আরো মামলা তো আছে, সেই গুম খুনের সেই মামলাগুলো তো আছেই।